nabadwip এর শহরবাসীকে নিরামিষ খাওয়ার আবেদনের আহ্বান করলেন nabadwip পৌরসভার চেয়ারম্যান বিমান কৃষ্ণ সাহা। সম্প্রতি nabadwip এর দোল উৎসব এবং চৈতন্য মহাপ্রভুর 539তম জন্ম আবির্ভাব দিবস উপলক্ষে যে nabadwip এ অনুষ্ঠান হয় তার জন্য প্রশাসনিক সভা হচ্ছিল। সেই সভার পরই সংবাদ মাধ্যমের সামনে তিনি বলেন যে নবদ্বীপবাসীকে 13, 14 এবং 15 3 দিন নিরামিষ খাওয়ার আবেদন জানাচ্ছেন, কারণ এই 3 দিন nabadwip এ পূর্ণিমাতে লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয়। সেক্ষেত্রে বেশিরভাগ যারা এই শ্রী চৈতন্য মহাপ্রভুর শিষ্য রয়েছেন তারা নিরামিষ খান। সেক্ষেত্রে শহরবাসী যেন সেই 3টে দিন তারাও নিরামিষ খেয়ে থাকেন। আর এই নিয়ে কিন্তু শুরু হয়েছে বিতর্ক। যদিও এই চেয়ারম্যানের বক্তব্যকে কটাক্ষ করেছেন স্থানীয় Bjp নেতৃত্ব। তাদের দাবি যে দীর্ঘদিন পর তার বোধোদয় হয়েছে। তবে যারা আমিষ খান বা যারা আমিষের ব্যবসা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত তাদের কোনো পুনর্বাসন ওই 3 দিনের জন্য তিনি করেছেন কি, সেটা নিয়েও প্রশ্ন তুলেছেন। পাশাপাশি তারই দলীয় নেত্রী যেখানে বলেছেন যে কে কি খাবে কে কি পরবে সেটা কেউ ঠিক করে দিতে পারে না, সেক্ষেত্রে তার এই আবেদন কতটা যুক্তিপূর্ণ তা নিয়ে কিন্তু শুরু হয়েছে বিতর্ক। nabadwip থেকে সুমন মজুমদারের রিপোর্ট, News Time.